একটি কথা আসছে যেটা, ওই দিন আমরা কিন্তু ছাত্রদের ভোট দিতে যাচ্ছি, আমাদের ছাত্রদের ভোট নিতে যাচ্ছি। আমরা এটা মনে না করি আমি শিক্ষক ও এরকম করছে না, ওই দিন আমরা এটা মনে রাখবো না। আমরা মনে রাখবো যে ওদের ভোট আমরা সুন্দরভাবে ভোটারদের ভোটগুলো কিভাবে নেওয়া যায় সেভাবে আমরা যতটুকু ধৈর্য আমাদের আছে, আমরা কোনো সিচুয়েশন তৈরি হলে আমাদের ধৈর্যের সর্বোচ্চ ব্যবহার আমরা করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা কামিয়াবি হব। সবার সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন এবং 16 তারিখে আমরা যার যা দায়িত্ব সেটি সুন্দরভাবে পালন করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।